বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর কিভাবে আমরা সংরক্ষণ কপি রাখতে পারি ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার, সেটা নিয়ে আলোচনা করব। পরিশিষ্ট একে বলা হয়েছে কি, পরিশিষ্ট একে বলা হয়েছে পরিশিষ্ট এক পর্যবেক্ষকের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ ছক। একক কাজ এক এর পর্যবেক্ষণ আমরা যা করব সেটা হচ্ছে পরিবারের আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ কি করতে পেরেছে, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন করতে পেরেছে, দলগত কাজের জন্য পরিকল্পনা প্রণয়ন সংক্রান্ত যে পর্যবেক্ষণগুলো করতে হবে, উদ্ভাবনীমূলক টেকসই সংক্রান্ত পরামর্শ প্রদান, পরিকল্পনা ভবিষ্যৎ নতুন প্রযুক্তির প্রয়োগ, এগুলো যদি সে ভালোভাবে করতে পারে তাহলে আমরা তাকে এই পিআই নং, এগুলো হচ্ছে আমাদের পিআই নাম্বার, এই পিআই নাম্বারের মধ্যে আমরা তাদেরকে মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন হচ্ছে আমাদের এখানে তিনটি ধাপ, একটা হচ্ছে কার্যকরভাবে, একটা হচ্ছে আংশিকভাবে, আরেকটা হচ্ছে চেষ্টা। তাহলে আমরা পরিবারের আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ যদি সঠিকভাবে করতে পারে, তালিকা এই যে পরিবারের আর্থিক পরিস্থিতি সম্পর্কিত তথ্য দিয়ে বাজেট তৈরি করেছে এবং অর্থ সংশ্লিষ্ট কাজের তালিকা সম্পূর্ণ করেছে, যদি করে থাকে তাহলে আমরা এটা কার্যকর দিতে পারি। আর যদি পরিবার আর্থিক পরিস্থিতি সম্পর্কিত তথ্য দিয়ে বাজেট তৈরি এবং অর্থ সংশ্লিষ্ট কাজের তালিকা আংশিক প্রণয়ন করেছে তাহলে আমরা এখানে তাকে আংশিক পেরেছে নির্বাচিত করতে পারি। আর সে যদি পরিবার আর্থিক পরিস্থিতি সম্পর্কিত তথ্য তালিকা ইত্যাদি প্রণয়নের চেষ্টা করেছে তাহলে আমরা এখানে টিকমার্ক করতে পারি। তাহলে আমরা তাদের পর্যবেক্ষক টিচার বা পরীক্ষার মধ্যে তাদেরকে এই পর্যবেক্ষণ করে তাদের মূল্যায়ন করতে হবে। তারপর পরিশিষ্ট দুই, আমাদের পরিশিষ্ট দুই কি করতে হবে, পরিশিষ্ট যে দুই যেহেতু এখানে আমাদেরকে পর্যবেক্ষক টিচার প্রতি একজনের জন্য 20 জন করে, তাহলে আমরা এখানে আরেকটা কপি বের করে নিতে হবে, আরো 2-3টা কপি বের করে নিয়ে আমরা একই এই ছকটা পূরণ করে নেব। তো এখানে আমাদের কাজ কিন্তু তিনটি, একক কাজ এক, দলগত কাজ আর একক কাজ দুই। তাহলে আমরা এখানে একক কাজ শিক্ষার্থীর নাম লিখে সে কি কার্যকর হয়েছে নাকি আংশিক হয়েছে না চেষ্টা করেছে, এখানে আমরা টিকমার্ক দিয়ে দেব। এভাবে আমরা সম্পূর্ণ ঘর গুলো পূরণ করব। পূরণ করার পরবর্তীতে আমাদের পরিশিষ্ট তিন হচ্ছে যে বিষয় শিক্ষক প্রকল্প সম্পর্কে লিখিত প্রস্তাবনা মূল্যায়নের জন্য ছক ব্যবহার করবেন, প্রকল্প প্রস্তাবনা অনুযায়ী কাজগুলো করেছে কিনা তা ছক অনুসারে যাচাই করে মূল্যায়ন একক সংরক্ষণ ছকে। তাহলে আমরা পরিশিষ্ট তিনে আমাদের যে ছকগুলো আছে ওই ছক অনুসারে তাদের খাতা মূল্যায়ন করতে হবে।
যেরকম পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, তো এখানে আমরা কার্যকরভাবে পেরেছি কিভাবে লিখতে হবে, পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে বাজেট প্রণয়ন করেছে, আর্থিক অপচয় রোধ কমপক্ষে 3 থেকে 4টি পদক্ষেপ উল্লেখ করেছে, সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট বিভিন্ন কাজের দায়িত্ব গ্রহণের তালিকা করতে পেরেছে। যদি এই তিনটি পয়েন্ট তাদের খাতার মধ্যে থাকে তাহলে আমরা তাদের কার্যকরভাবে পেরেছে এটা দিতে পারি। আর এখানে আংশিক পেরেছে, এখানে যা আছে ওই লেখার উপর ভিত্তি করে যদি ওর লেখার উত্তরপত্র থাকে তাহলে ওকে আংশিক এটা আংশিক দেব। আর যদি একটু খারাপভাবে লেখে তাহলে আমরা চেষ্টা করেছি এখানে তাকে মূল্যায়ন করতে পারি। তাহলে আমাদের ফি এই নং হচ্ছে 1টি, 2টি, 3টি, 4টি। এই 4টি ফি এই নং এর মধ্যে আমাদের যে নির্দেশনাগুলো আছে পর্যবেক্ষণ করে যে নির্দেশনাগুলো ভাবে আমরা তাদেরকে মূল্যায়ন করে নিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের কাজ হচ্ছে পরিশিষ্ট 4, লিখিত অংশের মূল্যায়ন আমরা রেকর্ড করব। যে লিখিত অংশ কে কেমন পেরেছে সেই সম্পর্কে আমরা রেকর্ড কিভাবে করতে হবে। আমাদের রেকর্ড হচ্ছে যে যদি সে কার্যকরভাবে হয় তা কার্যকর দিব, আর যদি সে চেষ্টা করেছে তাহলে আমরা এখানে চেষ্টার মধ্যে টিক মারতে দেবো, যে কোনো একটা টিক মার দেবো প্রত্যেকটা কাজের উপর ভিত্তি করে। এখানে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণে এখানে একটা কার্যকর আংশিক চেষ্টা, এখানে ব্যবসায়িক দর নির্বাচন কার্যকর আংশিক চেষ্টা। এইভাবে আমরা ছকগুলা পূরণ করে লিখিত খাতার মধ্যে আমরা নাম্বারগুলো সংরক্ষণ রাখতে হবে। তার পরবর্তীতে পরিশিষ্ট 5, পিআই রেকর্ড সংরক্ষণের ছক। শিক্ষার্থীর পিআই রেকর্ড সংরক্ষণের সামাসিক মূল্যায়নের ছক অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থী অর্জিত পারিতোষিকের মধ্যে রেকর্ড করবেন। শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদেরকে এখানে অনুলিপি তৈরি করে নিতে হবে পিআই নাম্বার অনুযায়ী। তাহলে আমাদের এখানে সর্বোত্তম কাজ হচ্ছে যে আমরা এই পরিশিষ্ট 5 কিভাবে কাজ করতে হবে। আমাদের যে পরিশিষ্ট 1, 2, 3, 4 আছে, আমাদের যে পর্যবেক্ষক টিচার ক্লাসের মধ্যে পর্যবেক্ষক করে তাদেরকে মূল্যায়ন করেছে এবং হচ্ছে যে খাতায় দেখে মূল্যায়ন করেছে, তো তাদের এই দুইটির মধ্যে তো একটু তফাৎ হচ্ছে যে কেউ কার্যকর ফেরেছে, কেউ আংশিক ফেরেছে, কেউ চেষ্টা করেছে। তো এটা শিক্ষকের ডিসিশন যে এই ফি এর মধ্যে যদি সে একাধিকবার কার্যকর থাকে তাহলে তাকে কার্যকর দিতে হবে, এই ফি এর মধ্যে যদি সে একাধিকবার আংশিক পেরেছে তাহলে তাকে আংশিক দিতে হবে। তো এইভাবে আমরা আমাদের ছকগুলো পূরণ করব। আশা করি আপনারা নবম শ্রেণীর জীবন জীবিকার মূল্যায়ন রেকর্ড এবং মূল্যায়ন কিভাবে করবেন বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।